আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আশা করছি সবাই ভালো আছেন। কামব্যাক, ফিরে আসা এবং ঘুরে দাঁড়ানো, এই গল্পগুলো মূলত অনুপ্রেরণা, উৎসাহ কিংবা উদ্দীপনার হয়ে থাকে। তবে এই ফিরে আসাটা যদি হয় একদম খাদের কিনারা থেকে কিংবা প্রায় সেই খাদে পড়ে যাওয়ার অবস্থা থেকে, তখন সেটি যেন ইতিহাস লিখে রাখার মতোই হয়। হ্যাঁ, RCB, রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর গতকাল রাতে একটা ইতিহাসই লিখে ফেলল কিভাবে কামব্যাক করতে হয়। আজ থেকে প্রায় পনেরো দিন আগের কথা। এবারের আসরের অর্ধেকেরও বেশি ম্যাচ শেষ। প্রথম আট ম্যাচের মধ্যে সাতটা ম্যাচ হেরে একদম পয়েন্ট টেবিলের তলানিতে মাত্র দুই পয়েন্ট নিয়ে তাদের অবস্থান ছিল। আর অপরদিকে শীর্ষ পাঁচ থেকে ছয়টি দল অনেকগুলো ম্যাচ জয়লাভ করে প্লে অফের দৌড়ে লড়তেছিল এবং স্বাভাবিকভাবে আরও একটি ফ্লপ সিজন অতিক্রমরত অবস্থায় ছিল RCB. ঠিক তখনও আশা ছেড়েছিলেন না আরসিবিকে হৃদয়ে ধারণ করা আরসিবির ফ্যানরা। অনেক জটিল গাণিতিক হিসাব মিলিয়ে অনেকে আবার বেরও করে ফেললো যে এখনো সম্ভব আরসিবির প্লে অফ নিশ্চিত করা। গাণিতিকভাবে সেই সম্ভাবনা তখন একের এক পার্সেন্টের আশেপাশে। সহজ ভাষায় সমীকরণ হচ্ছে আরসিবির ছয়টা ম্যাচ বাকি রয়েছে এবং এই ছয়টা ম্যাচের মধ্যে ছয়টা ম্যাচই আরসিবিকে জয়লাভ করতে হবে এবং এর পাশাপাশি অন্যান্য দলগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে এবং নেট রানের নেট রান রেটের দিকেও ওদের চোখ রাখতে হবে। এবং ঠিক পনেরো দিন পর কি অবিশ্বাস্য, গতকালকে সিএসকে কে হারিয়ে RCB শেষ চারে জায়গা করে নিল। প্রথম আট ম্যাচের সাতটি ম্যাচে হেরে যাওয়া সেই RCB লাস্ট ছয়টা ম্যাচে ছয়টা ম্যাচে জিতে গেল। দুই দিন আগে যাদের সম্ভাবনা এক পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্ট আসছিল, গতকালকে সেই সম্ভাবনা একশো পার্সেন্টে নিয়ে গেল RCB. কি দুর্দান্ত! এই যে গতকালকে আসরের হায়েস্ট রান স্কোরার বিরাট কোহলি থেকে শুরু করে বেঙ্গালুরুর চিন্নস্বামী স্টেডিয়ামের প্রত্যেকের আকুল প্রচেষ্টায় হার না মানা লড়াইয়ে পাঁচবারের চ্যাম্পিয়ন চেন্নাইকে শর্ত সাপেক্ষে হারিয়ে যে যে কামব্যাকটা করলো RCB, ঠিক সেখানে আরও একজনের কামব্যাকের গল্প রয়েছে। গত আইপিএলেই রিঙ্কু সিং এর নিকট পাঁচ পাঁচটা ছক্কা খেয়ে হারিয়ে যাওয়া সেই ইয়াস দেওয়াল, ইয়াস সেই ইয়াস দেওয়াল গতকালকে সেই কিন্তু শেষ পাঁচ বলে এগারো রান প্রয়োজন ছিল চেন্নাইয়ের এবং সেই এগারো রানটা কিন্তু নিতে পারে নাই চেন্নাই এবং আঠারো রানে জিততে হবে এবং শর্তে একশো এক রানের মধ্যে চেন্নাইকে আটকে দিয়ে নিয়ে গেলেন প্লে অফে।
এবং সেখানে রচিত হলো আরও এক অনুপ্রেরণাদায়ক এবং ঐতিহাসিক কামব্যাকের গল্প। আইপিএল ট্রফি কিন্তু RCB এখনো পায় নাই, কিন্তু তারপরও সতেরোটা বছর ধরে বিশ্বজুড়ে এই দলের যে বিশাল ফানবেজ এবং তাদের আকাঙ্ক্ষা এবং তাদের যে উচ্ছ্বাস এবং সর্বোপরি অবিরাম সাপোর্ট দিয়ে যাওয়ার এই যে নজির, এ সত্যি বিরল। যাই হোক, শুভকামনা আরসিবির জন্য। খুব করে চাচ্ছি এবার আইপিএল ট্রফিটা আরসিবির হাতেই উঠুক। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।